বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, তিনি সমস্ত কিছু ধারক ও সংরক্ষণকারী।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম।
তাকে তন্দ্রা ও ঘুম স্পর্শ করতে পারে না।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া?
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
দৃষ্টির সামনে কিংবা পিছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন।
ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
তার জ্ঞান থেকে কিছুই আয়ত্ত করতে পারে না, যা তিনি ইচ্ছা করেন তা ছাড়া।
ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ।
তার কুরসি তথা সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে।
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এগুলো রক্ষা করা তাকে ক্লান্ত করে না এবং তিনি সর্বোচ্চ ও মহিমান্বিত।